নাহিদ রানা কিছুটা হলে আফসোস করতেই পারেন। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে প্রথম ম্যাচে খেলতে হবে তাকে, যার ফলে শুরুর বেশ কয়েকটা ম্যাচ মিস করবেন পিএসএল এ। অথচ পিএসএল এ তার দল পেশোয়ার জালমির অবস্থা একদমই শোচনীয়। নাহিদ আস্তে আস্তে কোয়ালিফায়ারের দৌড়ে নিজেদের এগিয়ে রাখতে পারবে কিনা তা নিয়ে আছে সন্দেহ। এই নাহিদ রানার গল্পটা ঠিক রূপকথার মতোই হতে পারত। তিনি চাইলে হতে পারতেন রিশাদ হোসেনের মতো আলোচনার কেন্দ্রবিন্দুতে, পারফরমেন্সের দিক দিয়ে দলকে জেতানোর নায়ক হয়ে উঠতে পারতেন, কিন্তু বাস্তবতা তার পক্ষে দাঁড়ায়নি। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের কারণে এখনো পেশোয়ার জালমিতে যোগ দেওয়া হয়নি তার। আর এদিকে তার দল পেশোয়ার জালমি টুর্নামেন্টের শুরুতেই ধুঁকছে। নিজেদের প্রথম দুই ম্যাচে তারা হেরেছে এবং তা অত্যন্ত বাজেভাবে। এমন পরিস্থিতিতে নাহিদের অনুপস্থিতি যেন আরো বেশি করে চোখে পড়ছে। আশঙ্কা এখন এই নাহিদ রানা মাঠে নামার আগেই যদি তার দল টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে যায়। পিএসএল এর এই আসর শুরু হয়েছে মাত্রই, তবুও পেশোয়ারের পারফরমেন্সের আশার চেয়ে হতাশাই বেশি। প্রথম দুই ম্যাচে দলের বোলাররা কার্যত রান বিলিয়েছেন খোলা হাতে। ব্যাটিংয়েও দেখা যাচ্ছে ভয়াবহ ব্যর্থতা। এই চিত্রটাই যেন দলের হতশ্রী অবস্থা তুলে ধরছে। নাহিদকে পেশোয়ারের পাওয়ার কথা ছিল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ শেষেই। প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশ থেকে চব্বিশে এপ্রিল। হিসাব মতে সাতাশে এপ্রিল কোয়েটার বিপক্ষে ম্যাচে পেশোয়ারের জার্সি গায়ে মাঠে নামতে পারেন নাহিদ। তবে এর মধ্যে আরও তিন ম্যাচ খেলতে হবে তার দলকে, আর টুর্নামেন্টের দৌড়ে টিকে থাকতে হলে সেই ম্যাচগুলোতে জয় ফেরাটা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নাহিদ রানাদের প্রথম ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পেশোয়ার হেরেছে বিশাল আশি রানের ব্যবধানে। কোয়েটারের দুইশো ষোলো রানের পাহাড় সমান স্কোর তাড়া করতে নেমে তারা গুটিয়ে যায় মাত্র একশো ছত্রিশ রানে। এরপর ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে আরও বাজে পরিণতি, একশো দুই রানে হার। সেই ম্যাচে পেশোয়ারের বোলাররা খরচ করেন দুইশো তেতাল্লিশ রান, যা দেখে বোঝাই যায় বোলিং ইউনিটের অবস্থা কতটা নড়বড়ে। দলের ব্যাটিং অবস্থা একদমই শোচনীয়। আর ওদিকে পেস বোলিং লাইন আপে মোহাম্মদ আলী আর আলজারি জোসেফের উপর ভরসা করা হলেও তাদের পারফরমেন্স আশানুরূপ নয়। আলী দুই ম্যাচে খরচ করেছেন পঞ্চাশ রানের বেশি, জোসেফও দিয়েছেন যথাক্রমে তেপ্পান্ন ও উনচল্লিশ রান। দলের এই বাজে অবস্থায় বোলিং আক্রমণে এক্স ফ্যাক্টর হতে পারতেন নাহিদ রানা, তবে তার আগমনের অপেক্ষাতেই যেন দিন গুনছে দল। কিন্তু প্রশ্ন হলো, যখন নাহিদ আসবেন তখন কি পেশোয়ার জালমির টুর্নামেন্টে কোনো আশা থাকবে, নাকি একের পর এক হারের তালিকায় তারা তখন রীতিমতো হতাশার প্রতীক হয়ে উঠবে? যতটা না মাঠে তার চেয়ে বেশি এখন তারা হারে হারে হাঁটছে আত্মবিশ্বাসের দিকে। নাহিদের আগমন কতটা পরিবর্তন আনতে পারবে সেটি এখন পেশোয়ারের সমর্থকদের মূল অপেক্ষা।